একজন পেশেন্ট আছেন মনে করুন যার কোলেস্টেরল বেশি, কিন্তু তার ডায়াবেটিস নেই, মানে ব্লাড sugar নর্মাল, HbA1co normal, কিন্তু ডাক্তারবাবুর কাছে তিনি গেলেন, ডাক্তারবাবু কোলেস্টেরলের ওষুধ লিখলেন বটে, কিন্তু তখন লেখার পরে বললেন যে আপনি বাইরের খাবার খাবেন না, ভাজাভুজি খাবেন না, বেশি তেল মশলা যুক্ত খাবার খাবেন না, এবং আপনি চেষ্টা করবেন চিনি, গুড়, মিষ্টি, মধু, ভাত, রুটি, এই রিফাইন্ড কার্বোহাইড্রেট বা বেশি কার্বোহাইড্রেট আপনি অ্যাভয়েড করবেন। তো অনেকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমার তো হয়েছে কোলেস্ট্রলের অসুখ, আমার তো ডায়াবেটিস হয়নি, তাহলে আমাকে কেন আপনি চিনি, গুড়, মিষ্টি, আলু, মূলো, কচু, গুড়, বাইরের খাবার, নুডল, পাস্তা, ভাত, মুড়ি, যেগুলো কার্বোহাইড্রেট সেগুলো আপনি কেন একটু কম খেতে বলছেন? তো আজকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার, আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, থাইরয়েড, কোলেস্টেরল এবং অন্যান্য ক্রনিক যে অসুখগুলো আছে সেগুলোর আমি চিকিৎসা করি। আজকে আমরা আলোচনা করব কেন sugar কোলেস্টেরল এবং হার্টের স্বাস্থ্যের জন্য খারাপ, কোন খাবারগুলো কোলেস্টেরল বাড়ায় সেটা ভাবতে গিয়ে বা সেটা বলতে গিয়ে আমরা পেশেন্টদের বলি যে ভাজাভুজি বেশি খাবেন না, কারণ এগুলোতে স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট এগুলো বেশি থাকে, সেগুলো সত্যিই আমাদের এলডিএল কোলেস্টেরল বাড়ায়। আমরা জানি যে এলডিএল কোলেস্টেরল আমাদের রক্তবাহগুলোর ভেতরে যে লেয়ার থাকে সেগুলোর মধ্যে কোলেস্টেরল ডিপোজিটস করে এবং অ্যাথেরোস্ক্লেরোসিস করে, যেগুলো ওই রক্তবাহগুলোকে ভঙ্গুর করে দেয় এবং আমাদের হার্ট এবং ব্রেনের স্বাস্থ্যকে ব্যাহত করে, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো অসুবিধা তৈরি করে। আবার এইচডিএল কোলেস্টেরল, যেটা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, এই কোলেস্টেরল শরীরে যদি বেশি থাকে তারা এলডিএল কোলেস্টেরলকে, খারাপ কোলেস্টেরলগুলোকে লিভারে ফিরিয়ে নিয়ে গিয়ে সেগুলোকে নষ্ট করতে সাহায্য করে। সেই জন্যই এইচডিএল কোলেস্টেরলকে বলা হয় হেলদি কোলেস্টেরল। এবার কোলেস্টেরল তো আছে, তার সঙ্গে সুগারের কি রিলেশন সেটা আমরা একটু বলে নিই। আমরা যে খাবার দাবার খাই সেই খাবার দাবার যখন খাবার পরে হজম হয়ে রক্তে যায়, আমাদের তো সব খাবারটা এনার্জি প্রোডাকশনের জন্য লাগে না, কারণ আমরা তো খুব লেজি, কাজ করতে চাই না, বসে থাকতে চাই, ঘুমিয়ে থাকতে চাই, অ্যাক্টিভিটি কমিয়ে দিতে চাই, বসে আছি তো বসে আছি, টিভিতে সিরিয়াল দেখছি তো দেখছি, উঠছি না। ফলে আমাদের তো অত এনার্জির প্রয়োজন নেই। আমরা যতটা খাচ্ছি তার মনে করুন 80% এনার্জি প্রোডাকশনের কাজে লাগলো, বাকি 20% ওই ট্রাইগ্লিসারাইড বলে একটা কোলেস্ট্রলের পার্ট আছে বা এক ধরনের বডিতে কেমিক্যাল আছে, সেটাতে কনভার্টেড হয়ে যায়। এই ট্রাইগ্লিসারাইডের কাজ হচ্ছে খাবারকে জমিয়ে রাখা এবং প্রয়োজনে ওটা থেকে এনার্জি প্রোডাকশন করা। এই ট্রাইগ্লিসারাইডও বেড়ে গেলে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, এ থেকে হার্টের অসুখ, অ্যানজাইনা বা ইস্কেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাক বা সেরিব্রাল ইস্কিমিয়া বা ইস্কেমিক স্ট্রোক ব্রেনে, এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। ফলে sugar যেগুলো আমরা খাচ্ছি, যে কার্বোহাইড্রেটগুলো খাচ্ছি, সেই কার্বোহাইড্রেটগুলো হজমের পরে যখন আমাদের ব্লাড স্ট্রিমে ছোট ছোট খাদ্যকণাগুলো গ্লুকোজ এই ফর্মে গেল, সবটাই তো আর কাজে লাগছে না, কিছু তো শরীরের মধ্যে এক্সেস থাকছে, সেগুলো কনভার্টেড হয়ে যাচ্ছে ট্রাইগ্লিসারাইডে বা কোলেস্টেরলে। সুতরাং এগুলো খেলেও কোলেস্টেরল আমাদের বাড়তে পারে। শুধু তাই নয়, যে sugar রক্তের মধ্যে থাকে, যদি sugar বেশি থাকে তাহলে আমাদের একটা অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, কিছু ফ্রি র্যাডিক্যালস তৈরি করে। এই ফ্রি র্যাডিক্যালসগুলো আমাদের রক্তবাহগুলোকে নষ্ট করে, রক্তবাহগুলোর স্বাস্থ্য খারাপ করে। সুতরাং আমি যদি কোলেস্টেরল বেশি আছে বলে তেল, ঘি, বাটার এগুলো খেলাম না, ভাজাভুজি বাইরের খাবার তেলে ভাজা খেলাম না, বাড়িতে খাসির মাংস খেলাম না, সব ঠিক আছে এগুলো, কিন্তু আমরা বেশি করে কার্বোহাইড্রেট খাচ্ছি, মিষ্টি খাচ্ছি, চিনি খাচ্ছি, সেগুলো আমাদের রক্তে sugar বাড়িয়ে দিয়ে ফ্রি র্যাডিক্যালস তৈরি করে আমাদের রক্তবাহের স্বাস্থ্য খারাপ করে, যেগুলো কোলেস্টেরলও করে। এবং কিছু কিছু sugar মলিকিউল কোলেস্টেরল মলিকিউলে কনভার্টেড হয়ে যায়, যেটা আমরা ট্রাইগ্লিসারাইড বললাম, সেটাতে কনভার্টেড হয়ে যায় বা ফ্যাটি অ্যাসিডে কনভার্টেড হয়ে যায়, সেগুলো আবার কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে। কিছু কিছু রিসার্চ আছে যে sugar মলিকিউল, আমাদের যে sugar মলিকিউলগুলো, সেগুলো আমাদের রক্তে কিছু কার্ডিওভাস্কুলার মার্কারকেও বাড়িয়ে দিতে পারে। যে জন্য দেখা গেছে যারা sugar বেশি খান বা চিনি জাতীয় জিনিস বেশি খান, ভাত বেশি খান, রুটি বেশি খান, আলু খান, চিপস খান, কোল্ড ড্রিঙ্ক খান, সুগারি ড্রিঙ্ক খান, অ্যালকোহল খান, তাদের দেখা গেছে এইচডিএল কোলেস্টেরল কম, মানে হেলদি কোলেস্টেরলটা কম থাকে, এলডিএলটা বেশি থাকে, মানে যেটা ব্যাড কোলেস্টেরল সেটা বেশি থাকে। এই যে কম্বিনেশান, এইটা হার্টের জন্য খারাপ। আবার ডায়াবেটিস পেশেন্ট যারা, এই sugar মলিকিউলটা এই এলডিএল কোলেস্টেরলটাকে বাড়ায়, এইচডিএলটাকে তো কমায়, তার সঙ্গে ট্রাইগ্লিসারাইডটাকে বাড়িয়ে দেয়। এইটাকে বলে ডায়াবেটিক ডিসলিপিডেমিয়া। এই এলডিএল ট্রাইগ্লিসারাইড বেশি আর এইচডিএলটা কম, এই ডায়াবেটিক ডিসলিপিডেমিয়াটা অত্যন্ত মারাত্মক এবং খারাপ আমাদের রক্তবাহের জন্য। তারা রক্তবাহকে খারাপ করে দেয়, রক্তে ফ্লো কমিয়ে দেয়, রক্তের ফ্লো স্লাগিশ হয়ে যায়, স্লো হয়ে যায়, অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ হয়, তার জন্য হার্টের স্বাস্থ্য খারাপ হয়, ব্রেনের স্বাস্থ্য খারাপ হয়, চোখের স্বাস্থ্য খারাপ হয়, কিডনির স্বাস্থ্য খারাপ হয়। এই চারটে অর্গানকে প্রাইমারিলি অ্যাফেক্ট করে সেই অর্গানগুলোকে নষ্ট করতে আরম্ভ করে। সুতরাং খুব ইম্পর্টেন্ট যে আপনি কতটা sugar কনজিউম করছেন, চেষ্টা করা রিফাইন্ড সুগারগুলো কমিয়ে ফেলা। রিফাইন্ড sugar কোনগুলোতে থাকে? রিফাইন্ড sugar থাকে চিনিতে, মিষ্টিতে, শরবতে, কুকিজে, পেস্ট্রিতে, বিস্কিটে, নুডলসে, পাস্তা, বার্গার, এগুলোতে থাকে। এগুলো আমাদের কমিয়ে ফেলতে হবে। এই যে ট্রাইগ্লিসারাইডের কথা আমরা বলছিলাম, এগুলো আসে ফ্যাট অ্যালকোহল আর sugar থেকে। ফলে এই যে ট্রাইগ্লিসারাইড, ডায়াবেটিসে যে ট্রাইগ্লিসারাইডটা তৈরি হয় বেশি, এটা আমরা যদি চর্বি খাওয়া, ফ্যাটি ফুড খাওয়া কমিয়ে দিতে পারি, চিনি খাওয়া কমিয়ে দিতে পারি এবং অ্যালকোহলকে যদি আমি বন্ধ করে দিতে পারি, তাহলে কিন্তু এই ট্রাইগ্লিসারাইড বেশি থাকার কথা না। এবং অনেক সময় দেখা গেছে আমরা যদি খাবার কম খাই, মানে ক্যালোরি যদি রেস্ট্রিক্ট করি এবং এক্সারসাইজ যদি বাড়িয়ে দিই, তাহলে ট্রাইগ্লিসারাইড কমতে আরম্ভ করে, কারণ বডি এনার্জি প্রোডাকশন করে ওই জমে থাকা ট্রাইগ্লিসারাইডগুলো থেকে। ফলে আপনাকে সুস্থ থাকতে গেলে খাবারগুলো যেমন কম খেতে হবে, আপনাকে অ্যাক্টিভিটিও বাড়িয়ে দিতে হবে। এই খাবার কম খাওয়া এবং অ্যাক্টিভিটি বেশি হওয়া, এই পুরো ব্যাপারটা আমাদের ওভারঅল কোলেস্টেরলের হেলথের জন্য ভালো, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের হার্ট এবং ব্রেনকে সুস্থতার দিকে নিয়ে যাওয়ার জন্য ভালো। এই জিনিসগুলো আমাদের জানতে হবে এবং মাথায় রাখতে হবে। WHO বলেছে আপনারা যা খাবার খাবেন তার 10%-এরও কম sugar থেকে আসা উচিত, সবচেয়ে ভালো যদি 5%-এরও কম ক্যালোরি sugar থেকে আসে। আর আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছে মহিলাদের জন্য সারাদিনে 100 ক্যালোরির বেশি sugar থেকে আসা উচিত না এবং পুরুষদের জন্য 150 ক্যালোরির বেশি sugar থেকে আসা উচিত না। আমরা জানি এক চামচ চিনিতে 20 ক্যালোরি থাকে, সুতরাং 5 চামচ বা 6 চামচের নিচে টোটাল চিনি থাকতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে 9 চামচের নিচে চিনি থাকতে হবে। এবার চিনি মানে ওই যে চিনি আখ থেকে তৈরি হয় ওই চিনি নয়, কিন্তু ওভারঅল sugar, সেই sugar আপনার হানিতে থাকতে পারে, গুড়ে থাকতে পারে, মিষ্টিতে থাকতে পারে, এমনি নর্মাল চিনি, শরবত, অ্যালকোহল, সব কিছু, রান্নার চিনি, এভরিথিং। এবং কিছু কিছু রিফাইন্ড sugar যেগুলো আমরা রেগুলার খাই তার মধ্যেও তো চিনি আছে, ময়দা, আটা, এগুলো কনভার্টেড হয়ে চিনিও তো হচ্ছে। এইটা টোটাল ক্যালকুলেট করে ওনারা বলেছেন এবং মোস্টলি বলেছেন কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেতে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে sugar মলিকিউল 3 বা তার বেশি, যেগুলো হজম করতে বেশি টাইম লাগে, যার মধ্যে এক্সট্রা ফাইবার থাকে, সেগুলো খেতে বলেছে যাতে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকে। ফাইবার আমাদের কোলেস্ট্রল কন্ট্রোল করতে সাহায্য করে, আমাদের কিডনি স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে। সুতরাং এইভাবে যদি আমরা খাবারটা খাই, আমাদের ওভারঅল স্বাস্থ্য ভালো থাকবে। যে মলিকিউলগুলোর শেষে OSE আছে, সুক্রোজ, গ্লুকোজ, এইগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। আমরা বাজার থেকে কমার্শিয়ালি যে গ্লুকোজ পাওয়া যায় সেগুলো কিনে জলে গুলে খাচ্ছি না মানে গ্লুকোজ খাচ্ছি না তা না, কিন্তু আমরা যে চিনি গুলে খাচ্ছি ওটাও তো গ্লুকোজ, আমরা আইসক্রিম খাচ্ছি ওটাও আলটিমেটলি গ্লুকোজে কনভার্টেড হয়ে যাবে। ফলে একটু হিসেব নিকেশ করে বুঝে আমাদের এইসব জিনিসগুলো খেতে হবে। এবার অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আর্টিফিশিয়াল সুইটনার্স খেতে পারবো? খুব কমনলি বাজারে আপনারা জানেন যে নাম sugar বলে একটা ব্র্যান্ড পাওয়া যায়, সেটা যে খেতে পারবেন কিনা। তো আমি বলি চেষ্টা করুন অ্যাভয়েড করতে, কারণ কোনো জিনিসে যে স্বাস্থ্যের জন্য বহুদিন ধরে বেশি পরিমাণে খেলে ভালো, তার তো একটা স্টাডি থাকতে হবে, সেটা আমরা জানি না। কিছু স্টাডি এসছে বলেছে সেফ, কিছু বলেছে সেফ না, এসব বলেছে। স্টিভিয়া জাতীয় জিনিস বা যেগুলো আর্টিফিশিয়াল সুইটনেস, সেগুলো আপনি খেতে পারেন প্রয়োজন মতো, চাইলে অ্যাভয়েড করুন, ওগুলো না খাওয়ার অভ্যেস তৈরি করুন। এবার আপনার কোলেস্টেরল বেশি, ভাজাভুজি খেতে পারছেন না বলে মিষ্টি খাচ্ছেন, তাহলে সেটা কতটা ক্ষতিকারক আপনি বুঝতে পারছেন, সেটা তো একদমই ঠিক না, সেটা আপনাকে বর্জন করতে হবে। আপনাকে মনিটর করতে হবে কতটা অ্যালকোহল খাচ্ছেন, কতটা মিষ্টি খাচ্ছেন, কতটা স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্সফ্যাট খাচ্ছেন, এগুলো সম্বন্ধে একটা সম্যক ধারণা থাকতে হবে। হ্যাঁ ডাক্তারবাবু আমি কিছু জানি না, আমি বুঝি না, খেয়ে ফেলেছি, এগুলো বলাটা সোজা, কিন্তু এগুলো আপনি যদি চেষ্টা করেন, আপনি নিজে একটু গবেষণা করে ইন্টারনেটে আপনি অনেক কিছু জেনেও ফেলতে পারেন। ফলে সেগুলো জানার চেষ্টা করুন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। এবার কোলেস্টেরল হয়েছে বলে কোনোদিন কি আপনি আইসক্রিম খাবেন না, কোনোদিন মিষ্টি খাবেন না, কোনোদিন আপনার একটু এক গ্লাস শরবত খেতে ইচ্ছা করলেও খাবেন না? নিশ্চয়ই খাবেন, কিন্তু সেই নিশ্চয়ই খাওয়া ব্যাপারটা প্রত্যেক দিনের পর্যায়ে না চলে আসে। সে আপনি মাসে একদিন দুদিন এসব খেলেন টেলেন, সেদিন একটু এক্সারসাইজ করে নিলেন, অন্য খাবারগুলো একটু কম খেলেন, সেটা ব্যালেন্স হয়ে যাবে। কিন্তু রেগুলার আপনি যদি কোনো না কোনো জিনিস ঢোকান, আজকে মিষ্টি খেলেন, কালকে শরবত খেলেন, পরশু দিন চপ খেলেন, তারপরের দিন কোল্ড ড্রিঙ্ক খেলেন, তারপরের দিন অ্যালকোহল খেলেন, এভাবে কাটিয়ে গেলে আপনার হার্ট, কিডনি স্বাস্থ্য খারাপ হবে, কোলেস্টেরল কোনোদিনই কন্ট্রোল হবে না, সেটা আপনার জন্য খারাপ। সেটা আপনার দিক থেকে দু ধরনের ক্ষতি করে, একটা হচ্ছে আপনার স্বাস্থ্য খারাপ হচ্ছে, দু নম্বর আপনার চিকিৎসার জন্য অনেক অনেক অর্থ খরচ হচ্ছে। ফলে এই জিনিসগুলো আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। সুতরাং অসুখ হয়েছে বলে নিজেকে ভালোবাসার ব্যাপারটা কমিয়ে ফেলবেন না, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজের শরীরটাকে ভালোবাসুন। কি করলে নিজের শরীর স্বাস্থ্য থাকবে, স্বাস্থ্যকর থাকবে, স্বাস্থ্যসম্মতভাবে থাকার চেষ্টা করুন। খাবার দাবারে একটু কন্ট্রোল করুন। আপনি যদি নিজে ভালো না থাকেন, আপনার যদি শরীর ভালো না থাকে, আপনার মন ভালো থাকবে না, কারণ আমাদের শরীরের সঙ্গে মনের একটা নিবিড় সম্পর্ক থাকে। আপনার যদি মন ভালো না থাকে, আপনি আপনার পরিবারের চারপাশে কাজের লোকজন বা আপনি যেখানে কাজ করেন কলিগস, তাদের কাউকে আপনি ভালো রাখতে পারবেন না। সুতরাং সবাইকে ভালো রাখতে গেলে আগে প্রথমে, একদম প্রথমে নিজেকে ভালো রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।